রে উম্মতেরা, তোমরা ছোট্ট ছোট্ট আমল করো, এই ছোট্ট আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিবেন।
তোমরা ছোট্ট ছোট্ট আমল করো, এই ছোট্ট আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ নিজ জিম্মাদারিতে তোমাকে বেহেশতে প্রবেশ করাবেন।
আল্লাহ নিজ জিম্মাদারিতে তোমাকে বেহেশতে প্রবেশ করাবেন।
ছোট্ট একটা আমল বলবো।
ছোট্ট একটা আমল বলবো।
সালাম আমরা জানি না, সালাম ছেলে মেয়েদেরকে আমরা দিই না।
সালাম আমরা জানি না, সালাম ছেলে মেয়েদেরকে আমরা দিই না।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সালাম দেওয়া লাগবে, তাহলে ওরা সালাম শিখবে, ওরা বড়দেরকেও সালাম দিবে।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সালাম দেওয়া লাগবে, তাহলে ওরা সালাম শিখবে, ওরা বড়দেরকেও সালাম দিবে।
স্ত্রী পুত্র ছেলে সন্তান সবাইকে সালাম শেখাইতে হবে।
স্ত্রী পুত্র ছেলে সন্তান সবাইকে সালাম শেখাইতে হবে,
কারে কোনভাবে সালাম দেওয়া লাগবে সব শেখাবেন।
সালাম দেওয়া লাগবে সব শিখাবেন।
হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রে আমার উম্মতেরা, তোমরা সালাম দিয়ে ঘরে প্রবেশ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার নিজ জিম্মাদারিতে বেহেশতে প্রবেশ করাবেন।
হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা তোমরা সালাম দিয়ে ঘরে প্রবেশ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার নিজ জিম্মাদারিতে বেহেশতে প্রবেশ করাবে।
এই ছোট্ট আমল করা কোনো ব্যাপারই নয়।
এই কোনো ব্যাপারই নয়, যদি কোনো ব্যক্তি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার কষ্ট ভোগ করা লাগবে না।
যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার কষ্ট ভোগ করা লাগবে না। ঘরে সালাম দিয়ে যে প্রবেশ করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঘরে সালাম দিয়ে প্রবেশ করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবার যখন ঘর থেকে বের হয়ে যাবে বলবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আবার যখন ঘর থেকে বের হয়ে যাবে বলবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এমন আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন।
এমন আমল যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে প্রবেশ করাইয়া।